যে ভুলের কারণে ঢাকার অর্ধেক মানুষ হারিয়ে যাবে। আমাদের ঢাকার নিচেই ঘুমিয়ে আছে এক বিশাল ফল্ট লাইন, যা জেগে উঠলে এই শহরটা ধ্বংসস্তূপে পরিণত হতে পারে মাত্র কয়েক সেকেন্ডে। কিন্তু এর পেছনের কারণটা আরও ভয়ঙ্কর। একটি মারাত্মক ভুলের কারণে ঢাকার প্রায় অর্ধেক মানুষ আজ নিশ্চিহ্ন হওয়ার ঝুঁকিতে। কি সেই ভুল, আর এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, আসুন জেনে নেওয়া যাক। আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ শহরগুলোর তালিকায় ঢাকার নাম একদম উপরের দিকে। অপরিকল্পিত শহর, অতিরিক্ত জনসংখ্যা আর নিয়ম না মেনে বানানো দুর্বল সব বিল্ডিং, সব মিলিয়ে এই শহরটা যেন একটা টাইম বোমার উপরে দাঁড়িয়ে আছে। সম্প্রতি ঢাকার আশেপাশে ছোট ছোট যে ভূমিকম্প হচ্ছে, বিশেষজ্ঞরা বলেছেন এগুলো বড় কোনো ভূমিকম্পের পূর্বাভাস বা ফোরশক। এর মানে মাটির নিচে শক্তি জমা হচ্ছে আর টেকটনিক প্লেটগুলো সক্রিয় হয়ে উঠছে। আসল প্রশ্ন হলো, আমরা কি এর জন্য প্রস্তুত? যে ভুলের কারণে ঢাকা আজ মৃত্যু ফাঁদ। ঢাকার আজকের এই পরিণতির পেছনে একটা নয়, বরং কয়েকটি বড় ভুল রয়েছে। প্রথম আর প্রধান ভুল হলো এই শহরের ভৌগোলিক অবস্থানকে পুরোপুরি অস্বীকার করে নগরায়ন করা। ঢাকা ইন্ডিয়ান, ইউরেশিয়ান এবং বার্মা এই তিনটি সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থলের খুব কাছে অবস্থিত। এর পাশেই রয়েছে মধুপুর ফল্টের মতো ভয়ঙ্কর এক চ্যুতি, যা দীর্ঘ সময় ধরে শক্তি সঞ্চয় করে চলেছে। বিশেষজ্ঞরা মনে করেন এই জমে থাকা শক্তি যদি একসাথে বেরিয়ে আসে, তবে এখানে 7.5 থেকে 8 মাত্রার ভূমিকম্প হতে পারে। আর এই ঝুঁকির মধ্যেই আমরা দ্বিতীয় ভুলটা করেছি, শহরটাকে ভুল জায়গায় প্রসারিত করেছি। পুরানো ঢাকা গড়ে উঠেছিল শক্ত লাল মাটির উপর, যা ভূমিকম্পের ঝাঁকুনিতে অনেকটাই সইতে পারত। কিন্তু মানুষ বাড়ার সাথে সাথে আমরা শহরের চারপাশের নিচু জমি, খাল আর জলাশয় ভরাট করে ঘর বাড়ি বানিয়ে ফেলেছি। নরম মাটি দিয়ে ভরাট করা এই জায়গাগুলো ভূমিকম্পের সময় জেলি বা তরল পদার্থের মতো আচরণ করতে পারে, যাকে বলে লিকুইফ্যাকশন। এর ফলে শক্ত দালানও চোখের পলকে মাটিতে দেবে যেতে পারে। আমাদের তৃতীয় এবং সবচেয়ে বড় ভুল হলো বিল্ডিং কোড বা ভবন নির্মাণের নিয়মকানুনকে বুড়ো আঙ্গুল দেখানো। একটি সমীক্ষা অনুযায়ী ঢাকার প্রায় 56% কংক্রিটের ভবনেই বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। প্রায়ই দেখা যায় 2-3 তলার অনুমোদন নিয়ে দিব্যি 7-8 তলা ভবন বানিয়ে ফেলা হয়েছে। দুর্বল নির্মাণ সামগ্রী, সরু রাস্তা আর খালি জায়গার অভাবে ঢাকা আজ এক কংক্রিটের মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। একটি 7 মাত্রার ভূমিকম্পে কি হবে ঢাকার?
ভাবুন তো একবার, ঢাকার কাছাকাছি কোথাও যদি 7 মাত্রার একটি ভূমিকম্প হয় তাহলে কি ঘটবে? বিভিন্ন সমীক্ষা অনুযায়ী এমন একটি ভূমিকম্পে ঢাকায় প্রায় 40% ভবন সম্পূর্ণ ধসে পড়তে পারে। তাৎক্ষণিকভাবে 2 লক্ষাধিক মানুষের মৃত্যু হতে পারে। এই কম্পনের ফলে তৈরি হবে কোটি কোটি টন কংক্রিটের ধ্বংসস্তূপ। শহরের হাজার হাজার গ্যাস লাইন ফেটে গিয়ে জায়গায় জায়গায় আগুন লেগে যাবে। কিন্তু সরু রাস্তার কারণে ফায়ার সার্ভিসের গাড়ি সেখানে পৌঁছাতে পারবে না। বিদ্যুৎ, মোবাইল ও ইন্টারনেট নেটওয়ার্ক মুহূর্তেই অকেজো হয়ে পড়বে। হাসপাতালগুলো হয় নিজেই ধসে পড়বে, না হলে আহত মানুষে ভরে যাবে। কামরাঙ্গীর চর, হাজারীবাগ, সূত্রাপুর, বাড্ডা, খিলগাঁও এবং মোহাম্মদপুরের মতো ঘনবসতিপূর্ণ এলাকাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তুরস্ক বা সিরিয়ার ধ্বংসযজ্ঞের ছবি যদি মনে থাকে তাহলে জেনে রাখুন, ঢাকার পরিণতি তার চেয়েও খারাপ হতে পারে। কারণ আমাদের জনসংখ্যার ঘনত্ব পৃথিবীর যে কোনো শহরের থেকে বেশি। আচ্ছা, আমরা কি কিছুই করতে পারি না? এই ভয়ঙ্কর চিত্র দেখে আতঙ্কিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু ভয় পেয়ে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। জাপানের মতো দেশগুলো নিয়মিত বড় ভূমিকম্প সামলেও টিকে আছে, কারণ তারা প্রস্তুত। সঠিক প্রস্তুতি আর সচেতনতা থাকলে আমরাও ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় অর্ধেকে নামিয়ে আনতে পারি। এর জন্য আমাদের 3টি ধাপে কাজ করতে হবে। প্রথমত, আপনার নিজের এবং পরিবারের প্রস্তুতি। দ্বিতীয়ত, সামাজিক সচেতনতা। আপনার বিল্ডিংটি বিল্ডিং কোড মেনে তৈরি হয়েছে কিনা তা যাচাই করার জন্য উদ্যোগ নিন। এলাকার কোথায় খোলা জায়গা আছে তা আগে থেকে চিনে রাখুন, যাতে বিপদের সময় আশ্রয় নিতে পারেন। বছর অন্তত একবার হলেও সবাই মিলে ভূমিকম্পের মহড়া দিন। আর সবচেয়ে জরুরি হলো রাষ্ট্রীয় উদ্যোগ। সরকারকে কঠোরভাবে বিল্ডিং কোড প্রয়োগ করতে হবে। রাজউকের উচিত ঝুঁকিপূর্ণ ভবনগুলো চিহ্নিত করে সেগুলো হয় শক্তিশালী করা অথবা ভেঙে ফেলা। ফায়ার সার্ভিসের মতো উদ্ধারকারী সংস্থাগুলোকে আরও আধুনিক সরঞ্জাম দিতে হবে এবং পুরো শহরের জন্য একটি সমন্বিত দুর্যোগ পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। ঢাকা যে ভুলের পাহাড়ে দাঁড়িয়ে আছে তা একদিনে ঠিক করা যাবে না, কিন্তু প্রস্তুতি নেওয়ার জন্য আজকের চেয়ে ভালো দিন আর আসবে না। আমরা হয়তো ভূমিকম্পকে থামাতে পারবো না, সম্মিলিত চেষ্টায় লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচাতে পারি। মনে রাখবেন, দুর্যোগের মুখে সবচেয়ে বড় দুর্বলতা হলো অপ্রস্তুতি, আর একমাত্র সচেতনতাই আমাদেরকে রক্ষা করতে পারে।